শাশুড়ি বৌমা চ্যানেল থেকে স্বাগত। আপনারা সব কেমন আছেন? আমরা তো ভালোই আছি। আমি আজকে শীতকালের একটা সবজি রেসিপি দেখাচ্ছি। তার জন্য তো কড়া গরম করে একটু কালো জিরে ফোড়ন দিয়ে নিয়েছি। আর এই যে সিম, সিম মানেই শীতকালের তো একদম সিমের তরকারি যাই খান সিম ভালো লাগে। ওই জন্য একটু কালো জিরে আর কাঁচা লঙ্কা দিয়ে না সিমটাকে আমি একটু ভাজতে দিয়ে দেবো কড়ার মধ্যে, আর চাপাও দিয়ে দেবো। দিয়ে আর এদিকে একটা মশলা করব, সাদা তিল আর সাদা সর্ষে আর দুটো কাঁচা লঙ্কা আর একটু পোস্ত নিয়েছি। নিয়ে এটাকে আমি আর কি ভালো করে পেস্ট করব। আগে শুকনো ইয়েতে পেস্ট করবো, কেন শুকনোতে করলে একটু ভালো হবে, তারপরে জল দেব। আপনারা তো সিমের অনেক কিছুই খেয়েছেন, এবার এরকম একটু খেয়ে দেখবেন কেমন লাগে। সিমটা অনেকটাই সিদ্ধ হয়ে এসছে, অনেকটা। এবার নেড়ে নাড়বো, এখন অনেকটাই গলে গেছে সিমটা। আর শীতের সবজি, শীতকালে তো সবই ভালো, সবজি অনেক পাওয়া যায়, যে যা ইচ্ছা তাই করা যায়। এবার একটু নুন দিয়ে দেবো, কেন তার আগে নুন দিইনি, কেন নুন দিলেই জলটা বেরোবে সিম থেকে, ওই জন্য সিমটা ভালো ভাজা হবে না, ওই জন্য আমি নুন দিইনি, নুনটা পরেই দিচ্ছি, কেন সিমটা ভাজা হয়ে গেছে। এবার নুন দিয়ে আর একটু হলুদ দেবো, দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। আর আপনারাও কে কেমনভাবে করেন আমাকে জানাবেন। সিম তো অনেক রকমভাবেই খাওয়া যায়। এবার হলুদ দিয়ে আর একটু আমি আর কি নাড়বো, নেড়ে একটু যাতে ওর মধ্যে নুনটা আর হলুদটা একটু ভালো করে ঢোকে। আর এই যে ওইটা পেস্ট করে রেখেছিলাম ওটা আমি দিয়ে দেবো এর মধ্যে। আর সামান্য মশলা ধোয়াটাও একটু জল দিতে হবে, নাহলে আর কি জলটা দিয়ে দেবো। আর মশলা ধোয়া জল তো সব সময় দিলে বলে ভালো লাগে। আর কাঁচা লঙ্কা, একটু ধনে পাতা, আর উপর থেকে একটু না কাঁচা তেল, সর্ষের তেল আর কি দিয়ে দেবো। আর এটা আপনারা গরম ভাতে বা রুটির সঙ্গে খেতে, গরম ভাতে তো খুবই ভালো লাগবে, খেয়ে দেখবেন খুব ভালো লাগবে এটা। আর আপনাদের যদি এই রেসিপিটা ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর খেয়েও দেখবেন এটা খেয়ে কেমন লাগে আমাকে জানাবেন।